হ্যালো জাহিদ খান, আমি একটা বিজনেস মিটিং এ যাচ্ছি বুঝছো, একটা রিসোর্টে। আমার অ্যাকাউন্টেও টাকা নাই, পকেটেও টাকা নাই, তুমি আমার অ্যাকাউন্টে কিছু টাকা দাও।
বন্ধু পরে খুঁজতেছি বন্ধু, আমার 1000 টাকা লাগবে, খুব ইমার্জেন্সি, থাকলে দেস না।
হ্যাঁ। আমি আর বন্ধু ফোনটা কাটছি, তোরে ফোন দিমু যে আমার পকেটেও টাকা নাই, অ্যাকাউন্টেও টাকা নাই, যে তোর তার 1000 টাকা ধার নিমু আমি।
ভাই তোর কাছে কি 1000 টাকা আছে? আমার খুব ইমার্জেন্সি দরকার, থাকলে দেস না।
তোর টাকা লাগবো?
আরে বন্ধু অনেক ইমার্জেন্সি।
এই লো 5 টাকা।
5 টাকা দাম আর কি হইব?
5 টাকা দিছি, তোর টাকা লাগতো তোর টাকা দিছি, এটা নিয়ে খুশি থাক। তোর বন্ধুত্বের প্রমাণ দিলাম না, টাকা চাইছিস না করছি আমি।
এটা কোনো কথা হইলো? একটা বন্ধু বান্ধব সাহায্য করে না। বন্ধু সবার কাছে টাকা চাইছি, কেউ আমার সাহায্য করে না। আমার 1000 টাকা লাগবে ইমার্জেন্সি।
তুই আমার তো 1000 টাকা চাইতাছস, এই মন দিন দেখতে আমি জীবনও ভাবি নাই রে দোষ।
নাটক কম কর, থাকলে দে।
আমি আরো বৈশা বৈশা ভাবতাছিলাম তোর তো 50টা টাকা চামুদার।
3 বন্ধুর কাছে টাকা ধার ছিলাম, একজনের সাহায্য করে নাই। আপনাদের সাথে যদি এমন হয়ে থাকে তাহলে আপনার ওই বন্ধুকে মেনশন করুন।